আসসালামু আলাইকুম, welcome to Afrin's কুকিংয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও হচ্ছে আমার ভাইরাল সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করে সেটা দিয়ে বাচ্চাদের টিফিনের জন্য নাস্তা তৈরি করা অথবা বিকালের জন্য নাস্তা তৈরি করা। আসলে এই সিদ্ধ ডিমের মেয়োনিজটা যে কত মজার হয়, আমি যখন বানাচ্ছিলাম তো ওই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। ঘরে থাকা এই ধরুন একটি ডিম আর এক চির লেবু আর কয়েক কোয়া রসুন আর সামান্য কিছু উপকরণ মিলিয়ে এই মেয়োনিজটা তৈরি করা হয়। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে সিদ্ধ ডিমের এই মেয়োনিজটা তৈরি করছি। প্রথমে আমি একটি সিদ্ধ ডিমকে 4 টুকরো করে কেটে নিয়েছি, তারপর আমি ব্লেন্ডারে দিয়েছি। তারপর আমি 2 বা 3 কোয়া রসুন দিয়েছি। এখানে আমি রসুন বেশি দিব না, কারণ বেশি রসুন দিলে রসুনের ঘ্রাণটাই বেশি পাওয়া যায়। এতে আরও দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের গুঁড়ো দুধ আর 1 চা চামচ পরিমাণে চিনি আর সামান্য পরিমাণে লবণ। এছাড়াও আরও দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণের ভিনেগার। তারপর দিচ্ছি কালো বা সাদা গোলমরিচের গুঁড়া আধা চা চামচের মতো সেটা দিয়ে দিচ্ছি। জাল দেয়া তরল দুধ প্রায় 2.5 টেবিল চামচের মতো দিয়েছি এতে। আর 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি এখানে, রান্নার রেগুলার তেলটাই আমি এখানে ইউজ করেছি। তো দিয়ে আমি সব কিছুকে ব্লেন্ড করেছি। ব্লেন্ড করার পর এই টেক্সচারটা এরকম হয়েছে। এখন আমি এর মধ্যে আরও কিছু পরিমাণে তেল দিচ্ছি, প্রায় আরও 2 টেবিল চামচের মতো আমি তেল এখানে দিয়ে দিয়েছি। তারপর আবারও আমি ব্লেন্ড করেছি এবং সবশেষে আমি লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি। 2 বা 3 চামচের মতো এখানে লেবুর রস আমি দিয়ে দিয়েছি। তারপর আবারও আমি কিছুটা ব্লেন্ড করে নিয়েছি। তো এভাবে প্রায় আমি 1.5 মিনিটের মতো আমি মেয়োনিজটাকে প্রায় স্মুথ আকারে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এই তো হয়ে গেল আমার সিদ্ধ ডিমের মেয়োনিজ। এখন এটা দিয়ে আমি বিকালের একটি নাস্তা তৈরি করব, যেটা আপনি বাচ্চাদের টিফিনেও সেটা ব্যবহার করতে পারেন। তো আমার ঘরে ছিল চিকেন স্ট্রিপ, সেটা আমি ভেজে নিচ্ছি। এখানে আরেকটি কথা বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন প্লিজ। তো আমি এই চিকেন স্ট্রিপগুলো ভেজে নেওয়ার পর এখন আমি সিদ্ধ মেয়োনিজগুলো পাউরুটিতে ভালো করে ভরিয়ে নিচ্ছি। তো এর মাঝখানে আমি ওই চিকেন স্ট্রিপগুলো দিয়ে তো উপরে আরেক পিস পাউরুটি দিয়ে এই তো হয়ে গেল আমার বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনেও এটি আপনি দিতে পারেন, যা কামড়ে কামড়ে অনেক মজার একটি নাস্তা। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।